এখানে আমার কাকি শাশুড়ি এমন ভাবে ফেলে রেখেছে মাছগুলো, মনে হচ্ছে মাছগুলোর কোনো মা বাপ নেই। বাপরে লঙ্কা! আমার শাশু মানে কাকি শাশুড়িকে আর কিছু দাও না দাও, এই লঙ্কাটা ভীষণ পছন্দ করে। দেখো কতটা লঙ্কা। শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে শুক্রবার, আর সকাল সকাল দেখতে পাচ্ছ আমি বানাচ্ছি টিফিন। আর আমার হাজব্যান্ডের জন্য বানাচ্ছি বিনসের তরকারি, আর একদিকে হচ্ছে মিলেটস। মিলেটস খাচ্ছে কেন কি ও একদমই এখন রুটি ভাত আবার বন্ধ রেখেছে কিছুদিন। আর এখানে দেখতে পাচ্ছ তিন রকমের ফল কাটা আছে, আর এখানে তিন রকমের ভেজিটেবলস, তিন না চার রকমের ভেজিটেবলস, কেন কি আজকে চিকুদের স্কুলে ফায়ারলেস কুকিং হবে, যেটার কারণে ওদেরকে এরকম কাট ফ্রুট পাঠাতে হবে, যেটাতে ওরা বানানো শেখাবে। আর এখানে আমি চিকুর জন্য টিফিনটাও বানিয়ে দিয়েছি, এগ রোল দিয়ে দিয়েছি আজকে। আর এতগুলো একসাথে করতে গিয়ে না হিমশিম খেয়ে যাচ্ছি, সকালে এত বেশি ব্যস্ত থাকি। আর একদিকে তরকারির সাথে সাথে যে গ্যাসটা ফাঁকা হয়েছে, মিলেটসটা হয়ে গেছে, তারপরে আমি চা বসিয়ে দিয়েছি এখানে। চাটা আমার শাশুড়ি মায়ের জন্য, আমি এখন খাবো না, দুই শাশুড়ি মা খাবে আর কি, মানে আমার কাকি শাশুড়ি আর শাশুড়ি মা। আর এখানে ওর টিফিনটাও রেডি করে দিয়েছি, মিলেটস, আর এখানে হচ্ছে বিনসের তরকারি। Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে হচ্ছে 11:30। তো 11:30 থেকে ব্লগটা শুরু করছি। আর এই কিছুদিন তোমাদের সাথে ব্লগ দিতে পারিনি, শরীরটা প্রচণ্ড বেশি খারাপ ছিল। আসলে প্রচণ্ড লো প্রেশার হয়ে গেছিলো, 99/60 এরকম প্রেশার যাচ্ছিলো, বুঝতে পারছিলাম না কেন। এখন ঠিক আছি। আর এখন দেখতেই পাচ্ছ এরকম অবস্থা, কেন কি একটু আগে, একটু আগে মানে এই জাস্ট উঠলাম যোগা করে, তো এই জন্য। আর অনেক দিন পর আবার যোগাটা করলাম, প্রায় 4-5 দিন পর, কেন কি শরীরটা প্রচণ্ড খারাপ ছিল। আর যদি উইক লাগে না তখন আর কিছু ওয়ার্কআউটের প্রতি আর ধ্যান যায় না, পারবোই না মানে করতে আর কি। তো যাই হোক, কেন সেটা জানি না, ডক্টর দেখায়নি, এমনি নিজে নিজেই দেখলাম আবার নর্মালে এসে গেল, তো বুঝতে পারছিলাম না। আর দেখি আমি ডক্টর দেখাবো, কেন কি আমার মুখেও আবার ওটা চালু হয়েছে এরকম পিম্পলসের মতো। আর এখানে এমনিতেও প্রচণ্ড হিউমিডিটি হতে পারে এই কারণে, কেন কি এখন না আমি আর গরম ঘাম এগুলো সহ্য করতে পারি না। আগে আমার যা মানে এই ওয়েদারটাই ভালো লাগতো, কেন কি কলকাতার মেয়ে, বুঝতেই পারছো কলকাতায় এরকম ওয়েদার থাকে, তো আগে এইরকম ওয়েদারই ভালো লাগতো। কিন্তু এখন 8 বছর প্রলং মানে শ্বশুরবাড়িতে থাকার পর এখন আর মানে থাকতেই পারি না আমি, মুখে এসব উল্টোপাল্টা বেরিয়ে যায় এগুলো। তো যাই হোক, চলো ব্লগটাকে শুরু করে দিচ্ছি, দেখতে থাকো। আর সকাল থেকে যা হবে তাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, চিকু স্নেহিল সবাই অফিস স্কুল চলে গেছে, তোমরা তো দেখেছোই, প্রথমে বলে দিয়েছি আমি রান্না করতে করতে। আর অনেক সকালে আজকে উঠেছি, এই জন্য এত টায়ার্ড লাগছে। তো এখন 12টার সময় আমি নাস্তা করব, এখন 11:30 বাজে, কেন কি ইন্টারমিটেন্ট ফাস্টিং করার জন্য আমাকে 12টাতেই টাইম আর কি।
তো চলো কিছু একটা খাবো, কি খাবো দেখি, প্রচণ্ড খিদে পেয়েছে। তো চলো ব্লগটা শুরু করে দিচ্ছি, দেখতে থাকো। তো ফটাফট এখানে দুটো দোসা বানিয়ে নিয়েছি। আর ব্যাটার কিন্তু কিনতে পাওয়া যায়, খুব ভালো মানে ফ্রেশ ব্যাটার থাকে। আর আমার চায়ের সাথে দোসা খেতে ভীষণ ভালো লাগে, দারুণ লাগে। তো আজকে আমাদের বাড়িতে রান্না হচ্ছে মিক্সড ভেজ, দেখতেই পাচ্ছ সব রকমের তরকারি দিয়ে। আমি এখন খাবো, তার আগে তোমাদের দেখিয়ে দিচ্ছি কি কি রান্না এখন অবধি হয়ে গেছে। তো এই মিক্সড ভেজ, এখানে ডিম বসানো হয়েছে চিকুদের জন্য, বাচ্চাদের জন্য আর কি। গুইয়া রানীর নাও নাও হয়ে গেছে, হাই করে দাও, হাই করে দাও সবাইকে, হাই করে দাও। এখনো হাই বলো, হাই। এখনো চুল আঁচড়ানো হয়নি। আর এটা এরকম পরানো হয়েছে কেন কি এটা অনেকটা বড়, এজন্য ওকে ক্রস করে পরানো হয়েছে। এইভাবে যদি একটা দিকে দেওয়া হচ্ছে দুই দিকে, তাহলে পড়ে যাচ্ছে। হ্যালো হ্যালো, হাই করে দাও সবাইকে, হাই করে দাও, হাই করে দাও সবাইকে, হাই বলে দাও। হাত দিয়ে দেখাও, হাত দিয়ে হাই করো, হাত দিয়ে হাই করো। না, ক্যাট কেমন করে? ক্যাট একবার ম্যাও ম্যাও বলে দাও। মাম, ক্যাট কেমন করে? ক্যাট কেমন করে বলো, বলো ক্যাট কেমন করে? জুজু বুড়ি। ক্যাট কেমন করে মা? ক্যাট কেমন করে? মিয়াও। আর ডগ কেমন করে? বু। আর আচ্ছা বলো তো কাউ, কাউ কেমন করে? কাউ কেমন করে? কেমন করে কাউ? আচ্ছা বলো তো মাম্মা, আর বলো পাপা, বলো দাদা, দাদা, আয় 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 আয়। নমস্তে করে দাও, বনাক্কম করে দাও সবাইকে, বনাক্কম, বনাক্কম করো, বনাক্কম। নমস্তে করে দাও সবাইকে, নমস্তে করে দাও, নমস্তে করে দাও। আর দেখো মাম্মি এখানে সকাল থেকে ডাস্টিং করছে, রোজ ডাস্টিং করে এই জায়গাটা। বলে বাড়ি ঘরে যদি কেউ লোকজন আসে তখন কি বলবে। দুটো দুটো আমাদের হেল্পার আছে, তারপরেও মাম্মিকে করতে হচ্ছে। তোমরা কেউ আমাকে খারাপ ভেবো না, মাম্মি নিজের চয়েসেই কিন্তু করছে, হ্যাঁ না মাম্মি? তো এখানে ডাস্টিং হয়ে গেছে, ঘরের মোটামুটি সব কাজ হয়ে গেছে। আর এখানে পাপা কিছু এনেছে, বাচ্চারই হবে, তো দেখাচ্ছি তোমাদেরকে খুলে। আর এখানে রান্না,
আর কিছু পাচ্ছে না তো ছেলে, ও কতটা হাগে, কোন দিন
এই কথাটা, আচ্ছা এই কথাটা আমি দিয়ে দেবো কিন্তু। তো তো এখানে মাছটা ভালো আছে আজকে, খুবই ভালো না?
কোথাও কিছু
কাতলা মাছ খুবই ভালো। আজকে কাতলা মাছের ঝোলই হবে, মাছটা ফ্রেশ আছে। তো চলো এখনই রাখছিলাম, আর তোমাদেরকে দেখায় কি কি এনেছে পাপা। তো দুটো স্যারেলাক আনা হয়েছে, এই যে এরকম স্যারেলাক গুড়িয়ার জন্য। আর এমনিতে বাড়িতে বানিয়ে খাওয়ানো হয়, যেহেতু যখন যাওয়ার ব্যাপার থাকে তখন এটা ইউজ হয়। তো এটা তোমরা আমার চুলকে ইগনোর করো, হ্যাঁ, কেন কি এটা গুটিয়ে এইভাবে বাঁধা আছে, ওয়ার্কআউট করছিলাম তখন। আর এইরকম দুটো ওয়াইপসের প্যাকেট এনেছে, মেয়ের দুধ ডেক্সোল্যাক, ও যেটা খাচ্ছে এখন। তো এই হচ্ছে, এটার জন্য কত বড়। চলো এগুলো জায়গা মতো রেখে দিই। এখন দেখা যাক, তারপরে আমি চান করতে যাবো, পুজো করবো, তারপরে একবারে তোমাদের সাথে আসবো, ঠিক আছে? তো চলো। এখানে আমার কাকি শাশুড়ি এমন ভাবে ফেলে রেখেছে মাছগুলো, মনে হচ্ছে মাছগুলোর কোনো মা বাপ নেই। আর এখানে ডালে এত লঙ্কা, মাম্মি দেখো কতগুলো লঙ্কা দিচ্ছে ডালে। আরে বাপরে লঙ্কা!
মরবে, বিবিলিকার মরণ হবে।
আমার শাশু মানে কাকি শাশুড়িকে আর কিছু দাও না দাও, এই লঙ্কাটা ভীষণ পছন্দ করে। দেখো কতটা লঙ্কা।
না, কাকি শাশুড়ির আর একটা জিনিস খুব পছন্দ, সেটা আনা হয়েছে আজকে অবশ্য।
কি?
এই যে কাকি শাশুড়ির পছন্দ জিনিস।
হ্যাঁ, ওল আর তো এখানে গরম গরম একদম হালকা পাতলা মাছের ঝোল হয়ে গেছে। আর দেখতে দেখতেই পাচ্ছ বেশ ভালোই লাগছে, মানে খেতেও ভালোই হবে। আর আজকে সেরকম কিছু রান্না হবে না, শুধু এই মাছের ঝোল। আর এখানে এই নারকেলগুলো দিয়ে ডাল হবে, জন্য নারকেলটা ছড়িয়ে আছে। আর এখানে আলু সেদ্ধ আছে, পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে আলু সেদ্ধ। এখানে মিক্সড ভেজ, যেটা তোমাদের দেখাচ্ছিলাম সকালে, মিক্সড ভেজ রান্না হয়েছে। আর এখানে বাচ্চাদের সব ঝোল, মানে ডিম দিয়ে সবজি দিয়ে ঝোল হয়েছে, তো এটাই আছে। আর এখানে তো ভাত আছে, আর ডালটা হচ্ছে আজকে ছোলার ডাল হচ্ছে নারকেল দিয়ে। আর ছোলার ডাল ভাতের সাথে তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও, আমার তো একদম লুচির সাথেই ভালো লাগে। তো গাইজ এখন বাজে হচ্ছে 6:30, আর জাস্ট উঠলাম ঘুম থেকে, এইভাবে চলে এসেছি তোমাদের সামনে। ভাবলাম তোমাদের সাথে কথা বলবো, কিন্তু ওই যে খেয়ে টেয়ে মানে পুজো টুজো করে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, এই জাস্ট উঠলাম।
1 ঘন্টা মতো শুয়েছি, কেন কি চিকু এলো স্কুল থেকে, ওকে খাইয়ে দাইয়ে তারপরে আমি এই ঘরে এসে একটু শুলাম। ও বললো আমি একটু টিভি দেখবো, এখন বোধহয় খেলতেও চলে গেছে ও। আর ওই দেখো এখনো গুড়িয়া ঘুমোচ্ছে। কিভাবে শোয় দেখো, আমরা মা বেটিতে যে কিভাবে এদিক থেকে ওদিকে ঘুরতে থাকি, মানে কি বলবো। তো চলো এখন, আর হ্যাঁ, আর একটা জিনিস, এটা তোমাদের তখন দেখাইনি কেন কি সকালে ওয়ার্কআউটের পর জাস্ট চালু করেছিলাম না ব্লগটা, তো ওয়ার্কআউটের সময় আমি এটা খুলে রাখি চুড়িগুলো, কেন কি ভেঙে টেঙে যাওয়ার ভয় থাকে, আর মাঝে মধ্যে খুলতে হচ্ছে। সাবানের জন্য বলেছিলাম না পরবো, তো পরেছি। যখন শরীর টরীর খারাপ ছিল তখন আমার শাশুড়ি মা কিনে আমাকে পরিয়ে দিয়েছে, আর তো সেটার জন্য পরেছি। তো কীরকম লাগছে অবশ্যই জানিও। আর আমি এই জন্য খুলে রাখছি বারবার করে, কেন কি যদি হাত কেটে যায় না, কাচের চুড়ি তো, ওই ওয়ার্কআউটের টাইমে প্ল্যাঙ্ক ফ্যাঙ্ক করতে গিয়ে যদি হাত টাত কেটে যায়, এই কারণে। তো যাই হোক চলো এখন উঠেছি, উঠে দেখি এখন কিছু চা তো খাবো না, কি খাবো দেখছি কি খাই। চাটা আমি এখন না দুবেলা করে খাচ্ছি না, একবেলাতেই খাচ্ছি, কেন কি একদমই ভালো না ওটা, চাটাকে এবার ছাড়তে হবে, কিন্তু একদম সাথে ছাড়তে পারবো না, চা লাভার হচ্ছি, এজন্য চা একবেলা আমাকে খেতেই হবে। আর সবাই বলছে লিকার চা খাও, একদম লিকার চা তো আমার পেটেই রোজবে না, আমাকে দুধ চাই খেতে হবে। তো চলো এখন যাই, গিয়ে কিছু খাবো, তারপরে তোমাদের সাথে আবার আসছি। চলো। এ নাও নাস্তা, নাস্তা।
ওটা কি রে? कैसे? ওটা রেখে দাও, আমাদের এখন বিগ বস দেখার সময় খাবো।
পাপা এক কাজ করো, পাপা এক কাজ করো, পাপা এক কাজ করো, লেজারকে এমনি করে করে দাও আর
তো ভেজ বিরিয়ানি খাবে না তো? হ্যাঁ না, ভেজ বিরিয়ানি খাবে কি না?
খাবো খাবো।
বন্ধ করে দাও, কেটে যাবে লেজার,
তাহলে এটা খেলে পেট ভরে যাবে তো।
ওটা কি রে?
আর ফেলে দাও।
ও ব্যাংক থেকে নিয়ে এসছে, ব্যাংকে ওকে দিয়ে।
কি
চিকু
এটা একটু ধরো না।
দেখো দেখো,
ছিপকলি থেকে ভয় পায়।
তোকে কিছু লিখতে দিয়েছি চিকু?
এনে চিকু।
ও মিনি সিঙ্গারা দেখাও, এমা কয়টুকু টুকু সিঙ্গারা,
মিনি সমস্যা, মিনি সমস্যা। বাবা দেখো এই কেমন লিখেছি, এই কেমন লিখেছি, এই দেখো না।
দেখতে খুব কিউট। ভালো। আলুরই স্টাফিং দেওয়া আছে, আলু আর পেঁয়াজের না, লঙ্কার ভাজিয়া,
এই চাচিকে ডাক।
আর এটা মিনি সিঙ্গারা।
এটা ওর। দিয়ে দে, দিয়ে দে।
পাপাকে দিচ্ছি, বাটিতে দিচ্ছি।
বলো।
তো আজকে রাতে বানাচ্ছি বিরিয়ানি, ভেজ বিরিয়ানি। তো কিছু কিছু জিনিস ছিল না, সেগুলো আনিয়ে নিয়েছি। যেমন দই ছিল না, মিল্কি মিস্টের দই আনিয়ে নিয়েছি। এখানে ফুলকপি ছিল না, তাই ফুলকপি আনিয়ে নিয়েছি। এখানে দেখো কাটাওয়ালা ফুলকপি পাওয়া যায় কিনতে, দেখেছো পুরো কাটা, ছোট ছোট পিসেস। আর এটা ওর বাবা অর্ডার করেছে চিকুর জন্য। তুই বলেছিস পাপাকে? হ্যাঁ, এই যে পনির আনিয়েছি, একটুখানি পনির দেব। আর আর কি আছে, একটু বিনস আনিয়েছি, কেন কি বিনস ছিল না। তো চলো ফটাফট বানিয়ে নিই। তো গাইজ আমি এখানে দেখতে পাচ্ছ ভেজিটেবলস নিয়ে নিয়েছি। এখানে গাজর আছে এরকম ছোট ছোট টুকরো করা, ফুলকপি নিয়েছি আর বিনস নিয়েছি, আর ফ্রোজেন পিস ছিল তো এগুলো নিয়েছি, আর তার সাথে দই নিয়ে নিয়েছি। আর এখানে জিঞ্জার, কি বলে গার্লিক জিঞ্জার আর লঙ্কার পেস্ট, আর এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, বিরিয়ানি মশলা, তারপরে সব আর কি দিয়েছি, গরম মশলা সব দিয়ে। এখন এইটাকে যেরকম মাটনের টাইমে বা চিকেনের টাইমে ম্যারিনেট করে, তেমনি সবজিগুলোকেও ম্যারিনেট করতে হবে। তো চলো ম্যারিনেট করে নিই। দইটা একটু বেশি করে দিতে হবে, কেন কি যেহেতু ভেজিটেবলস স্বাদ আনতে হবে এই কারণে। তো চলো এবার এগুলোকে ভালো করে মেখে নেব।
কালকে তোমাকে দিয়েছিলাম,
আর এইখানটা বেরেস্তা করে রেখেছি, যেটা আজকে পারফেক্ট বেরেস্তা হয়েছে। অন্যদিন একটু কম থাকে, আজকে ভালো করে বানিয়েছি।
কালকে ওই এক প্যাকেট দিয়েছিলাম, পোলাও দিয়েছি আর এতটা আছে।
তো চলো এবার এটাকে ম্যারিনেট করে রাখতে হবে।
ধানটাকে বড়
লঙ্কা গুঁড়ো রাখা নেই না, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো?
কালকে বলছে যে কালকে তো মেনুতে নিয়ে
মাম্মি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রাখা আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা মেখে না, না আমি এটা দইয়ের মধ্যে ফেলে নিচ্ছি না, তারপরে মেখে দেবো।
দাও না একটু কালারের জন্য। ভালো করে এটাকে মেখে ম্যারিনেট করে রাখতে হবে।
ধনে পাতা লঙ্কা টঙ্কা দেবো না,
আর হ্যাঁ, পনিরটা দেবো, পনিরটা একটু ভেজে দেবো, তাহলে টেস্টটা আরও ভালো আসবে।
গন্ধ আসবে না।
তো এখানে আমি পনিরগুলোকে ভাজছি, হালকাভাবেই ভাজবো, বেশি না। এটা দিলে আর একটু টেস্ট হবে আর কি। তোমরা চাইলে এটা নাও ভাজতে পারো, কিন্তু এটা না ভাজলে না এগুলো পুরো সফট তো বেরিয়ে যাবে। এ কারণে হালকাভাবে একটুখানি যদি ভেজে নাও তাতে টেস্টও থাকবে, আবার ভালোও লাগবে। আর আমি এটাতে বেরেস্তা ভেজেছিলাম, ওই বেরেস্তা ভাজার তেলেই আমি পনিরগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। আর এখানে দেখো ভাত নেমে গেছে, 90% কুক করেছি আর 10% কুক সবজির সাথে করব। এখানে সবজিটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি, আর লাস্টে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্য, তোমরাও অ্যাড করে নিও। তো গঞ্জিটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে একটুখানি তেল, আর তেলের সাথে একটু সামান্য ঘি মিলিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর সামান্য একটু জিরে দিয়েছি।
তো এটাকে এখন আমি ভাজবো। আর দেখো পনিরগুলো হালকা করে ভেজে নিয়েছি, এটা একটুখানি ভাজা ভাজা হবে, তারপর সবজিগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো দেখো এখানে পেঁয়াজটা ভেজে একটু সামান্য জিরে দিয়েছিলাম, ওটা দেখিয়েছিলাম। তারপরে সব সবজি দিয়ে সবজিটাকে সফট করলাম আর কি, ঢেকে ঢেকে ভালো করে ইয়ে করলাম। তারপর এখন একটু সামান্য বেরেস্তা দিয়ে দিয়েছি আর পনিরগুলো দিয়ে দিয়েছি। এবার একটুখানি আর একটু নাড়াচাড়া করে এর মধ্যে চালটা দিয়ে দেবো, মানে ভাতটা। তো আর একটু হোক। আর তোমাদের আর একটা কথা বলতে ভুলে গেছি, আমি আলুও ঢেলেছি পরে। আলু না ডাললে না কোনো কিছুই ঠিক মানে ভালো লাগে না আমার, সেই কারণে একটু আলু ঢেলে দিয়েছি, দুটো আলু কেটে এর মধ্যে ঢেলে দিয়েছি। এই যে এরকম দেখতে হয়েছে। তো দেখো এর ওপর আর একটু বেরেস্তা ধনেপাতা দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো ভাতটা। জানি না কেমন হবে, ফার্স্ট টাইম বানাচ্ছি। তো দেখো তরকারির ওপরে ভাতগুলো দিয়ে দিয়ে ওপর দিয়ে বেরেস্তা, ধনেপাতা, একটু ঘি আর একটু ওই কেসার দুধ গরম করে রেখে দিয়েছিলাম, ওটার মধ্যে কেওড়া জল, গোলাপ জল একটু মেলালাম, আর ব্যাস এটা দিয়ে এবার আমি ঢেকে দেবো। তো চলো দমে বসিয়ে দিই, ম্যাক্সিমাম 10 মিনিট থাকবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো এই হচ্ছে বিরিয়ানি, এটাকে পুরো মাখিয়ে নিয়েছি, নাহলে দেখতে না ভালো লাগছিল না, যেহেতু ওপরে সাদা সাদা থাকে। তো এই হচ্ছে ভেজ বিরিয়ানি, বেশ ভালোই হয়েছে, অবশ্যই বাড়িতে ট্রাই করো। হ্যালো গাইজ, গুড মর্নিং। আজকে হচ্ছে নেক্সট ডে, আর কালকে ব্লগটাকে কন্টিনিউ করতে পারিনি। আজকে স্যাটারডে, এখন বাজে সকাল 10টা। দেরি করে ঘুম থেকে উঠেছি কেন কি সবারই ছুটি আছে, সবারই ছুটি মানে স্নেহিলের ছুটি আছে, চিকু স্কুলে গেছে, চিকুর হাফ ডে হবে স্কুল, 12টার সময়তেই চলে আসবে। আর এই জন্য কালকে আমি রাত্রিবেলা আর কি আসবো আসবো করেও আসা হয়নি, খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। বিরিয়ানিটা অসাম হয়েছিল, মানে ভাবতে পারিনি যে ভেজ বিরিয়ানি এত ভালো লাগবে। তো আগে আমি খুব নিজেকে ওটা বলতাম কি বিরিয়ানি মানে মাটন বিরিয়ানি হয়, তাছাড়া বিরিয়ানির সেই টেস্ট পাওয়া যায় না। কিন্তু এখন যেহেতু আমি একটুখানি ভেজের দিকে একটুখানি আমি যাচ্ছি, তো সব রকমের জিনিসগুলোকে শিখছি যে ভেজ রান্নাও টেস্টি করে কিভাবে খেতে হয়। কখনো কখনো বিরিয়ানি কেন কি একটুখানি ওটা ননভেজটা যদি ছাড়তে চায় না, তার আগে আমাকে ভেজের প্রচুর আইটেমস রাখতে হবে, কি এটা না ভালো লাগলে এটা খাবো, ওটা না ভালো লাগলে ওটা খাবো, এরকম আর কি। তো যাই হোক, এত তাড়াতাড়ি সম্ভব হবে না, মানে ট্রাই করছি, এখনো আমি ট্রাই করার ইয়েতেই আছি। তো যাই হোক চলো, আর এটা আমার সাথে আমারই যুদ্ধ, মানে কি করে আমি ওটাকে ছাড়বো, কিভাবে একটা নন ভেজিটেরিয়ান থেকে ভেজিটেরিয়ানের দিকে আসবো, সেটা একটা যুদ্ধ বলতে পারো আমার। তো সেই জন্য আর কি। আর বিশ্বাস করো এত ভালো হয়েছিল, এত ভালো হয়েছিল খেতে, খুব ভালো হয়েছিল। তো যাই হোক, ব্লগটাকে আজকে এখানেই শেষ করছি। আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখনকার মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। Love you.